আজকে যখন আমি বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে যাওয়ার পরে যখন আমি এই গাছটার কাছে গেলাম, দেখলাম যে বাতাবি লেবুটা কি জন্য একটা কান্নার আওয়াজ পেলাম তার কাছ থেকে। তো তাকে জিজ্ঞেস করলাম, ভাইয়া তুমি কান্না করতে গেছো কেন? সে বললো যে সে নাকি হরিপুর ব্রিজ দেখবে এবং তাকে এই ব্রিজটা দেখানোর জন্য কিন্তু আজকে আমাদের এই হরিপুর ব্রিজে আসা, আমাদের আসার কোনো ইচ্ছে ছিল না, শুধুমাত্র এই বাতাবি লেবুটার স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমার এই হরিপুর ব্রিজ দেখতে আসা। এবং এই বাতাবি লেবুর উপলক্ষে কিন্তু আপনারাও আমাদের সঙ্গে দেখতে পারবেন কুড়িগ্রামের সব থেকে আলোচিত আলোচিত এবং ভাইরাল স্থান হরিপুর তিস্তা ব্রিজ। চলুন দেখা যাক এই ব্রিজে কি রয়েছে। হ্যালো ব্রাদার, আমরা কিন্তু যাচ্ছি এই মুহূর্তে হরিপুর ব্রিজ দেখার জন্য। শুধু মূলত কিন্তু আমাদের জন্য যাচ্ছি না, আমরা যাচ্ছি একটা লেবুকে হরিপুর ব্রিজ দেখানোর জন্য। এই হচ্ছে সেই লেবু, এটা কিন্তু গাছে থেকে বিশাল কান্নাকাটির মতো অবস্থা, যে তাকে হরিপুরের ব্রিজটা দেখাতে হবে। যাই হোক, একটা বিশেষ ঘটনা, এটা হচ্ছে আমরা কিন্তু অটো মোটো কোথাও কিছু পাচ্ছিলাম না, তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু আজকে একটা খোলা ভ্যান গাড়ির মধ্যে, এই ভ্যান গাড়িটার মধ্যে যাওয়ার সময় কিন্তু একটা আলাদা একটা ফিল পাচ্ছি, চারদিক থেকে বাতাস আসতেছে। হরিপুর ব্রিজ যেতে কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি আসলে একটা ওই আমাদের হাতির ঝিলের আদলে তৈরিকৃত একটা ব্রিজ। তো নৌকাটা কিন্তু আসলে পরে দেওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে।
কোন ছয়জন
যান, আমরা হ্যাঁ যান।
ও ভাই দেখি ভাড়া।
সো আমাদের লেবু নিয়ে কিন্তু খেলা চলছে এই মুহূর্তে। এই সেই লেবু, ও সুন্দর একটা ভিউ আসতেছে রে।
পাপড় ভাজা, রাকিবুল ভাইয়ের পাপড় ভাজা, মসমস ভাজা, পাপড় ভাজা, পাপড় ভাজা।
তবে এই যে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু সকলে আসলে ওই হরিপুর ব্রিজটাকে দেখার জন্যই কিন্তু উদ্গ্রীব হয়ে রয়েছে এবং প্রতিটা নৌকায় কিন্তু ভর্তি মানুষ। এবং এখানে কিন্তু খুব সুন্দর একটা এই বিকেলবেলা হওয়াতে এখানে খুব সুন্দর একটা কিন্তু ভিউ পাওয়া যাচ্ছে আমাদের এই মুহূর্তে। দেখা যাক আমরা যে লেবুটার জন্য আজকে এই হরিপুর ব্রিজে যেতে যাচ্ছি, সেই লেবুটা কিন্তু জসিমের হাতে এই মুহূর্তে অবস্থিত। আমরা চলছি সেই আমাদের হরিপুর ব্রিজ দেখার উদ্দেশ্যে। সো লেবুটাকে আগে দেখাও, লেবুটা সবসময় হাতে রাখবা। এই সেই লেবু যার জন্য কিন্তু আমাদের আজকের এই যাত্রা। যাই হোক, ভিউটা দেখেন আপনি, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ওই আস্তে আস্তে একটা কুড়ে ঘরের মতো টাইপের কিছু একটা তৈরি করতেছে, রেস্টুরেন্ট হবে এখানে। মানে ভোজন বিলাসী মানুষজন তাদের প্রেমিক প্রেমিকা সমেত কিন্তু এখানে অবস্থান করবে, তাদের কোয়ালিটি টাইম স্পেন্ড করবে। এই মুহূর্তে জসিম জসিম কিন্তু লেবুটাকে এখানে রেখে দেখাচ্ছে। যাই হোক, ওই লেবুটার দায়িত্ব কিন্তু আমরা জসিমকে দিয়েছি। জসিম কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন, এ কোনো সাধারণ লেবু লয় লো, এ হচ্ছে বাতাবি লেবু। যাই হোক, তো এটা হচ্ছে এই যে ব্রিজটা, ব্রিজটা যাওয়ার আগে আমাদের যে এখানে ফ্লাড লাইটের যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব চমৎকার লাগতেছে। আহ আশেপাশের পরিবেশটাও বেশ মনোরম লাগতেছে। আহ গোধূলি বেলায় এ হ্যাঁ, লেবু সবসময় লেবু হাতে রাখতে হবে। এবং গেটটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওই রেস্টুরেন্টে ঢোকার গেট। যাই হোক, আমরা এখন কিন্তু এক ভরপেটে রয়েছি, তাই সেই জন্য কিন্তু আমরা ওই রেস্টুরেন্টে গেলাম না। পরবর্তীতে আমাদের যখন পেটে খিদা চলে আসবে দেন আমরা কিন্তু সেখানে যাব এবং আপনাদেরকে সেটা দেখাবো। এবং এই হচ্ছে অবস্থা। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই আকর্ষণীয় একটা যে প্লেসটা দেখাচ্ছে, ওই যে দূর প্রান্তরে যে আপনি জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ওই হরিপুর ব্রিজ। যা বলছিলাম রাস্তার মধ্যেই যে তারা কিন্তু জায়গা কিনে রেখেছে অলরেডি দুই শতাংশ কিনে এখানে পোয়ালের পুঁজ রেখে দিছে। যাই হোক, ভবিষ্যতে আমরাও কিনবো। এখন এই যে ফ্ল্যাট লাইটগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আসলে বেশ শক্তিশালী মনে হচ্ছে। রাত্রেবেলা হয়তো বা এটা খুব সুন্দর করে তার যে আলোকসজ্জা, তার যে লাইটের যে আলো, সেটা কিন্তু এই রাস্তাকে আলোকিত করবে এবং আলোকিত করবে এই কুড়িগ্রাম অঞ্চলের সমস্ত মানুষদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সেতুর মধ্যে কিন্তু একজন কি বলবো উসাইন বোল্ট, তো তিনি কিন্তু আসলে দ্রুতগতির মানব এই মুহূর্তে যাচ্ছেন। আর যেটা বলছিলাম এখানে কিন্তু হাজারো লক্ষ লক্ষ মানুষের কিন্তু একটা দর্শক সমাগম এখানে ওই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আসলে এই কুড়িগ্রাম অঞ্চলে আপনার সেরকম কোনো দর্শনীয় স্থান কিংবা দর্শনীয় কোনো প্লেস না থাকার কারণে মানুষ কোনো কিছু একটা সামান্য কোনো একটু মানে উদযাপন কিংবা বলেন যে কোনো কিছুর জন্য হলেও তারা কিন্তু কোথাও ঘুরতে যেতে চায়। আর এই ঘোরার জায়গাগুলোর মধ্যে বর্তমানে সেরার পর্যায়ে কিন্তু রয়েছে এই হরিপুর ব্রিজ। কারণ এই ব্রিজটার যে লোকেশন, ব্রিজটার লোকেশন কিন্তু একদম নদীর মাঝেই তো হবে, কারণ নদীর উপরেই যেহেতু ব্রিজটা। আর পাশাপাশি যে রাস্তার যে <coughs> গেট আপগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তার দুপাশে কিন্তু খুব সুন্দর করে রেলিং দেওয়া রয়েছে, যাতে করে বড় গাড়ি টাড়ি আসলে তাদের লাইনচ্যুত না হয়ে নদীতে না পড়ে যায়। এবং এই যে ফ্লাড লাইটগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং ভালো মানের ফ্লাড লাইট মনে হচ্ছে। আর আমাদের দর্শকদেরকে, এই হাজারো লক্ষ লক্ষ দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য, তাদের সাময়িক একটু আনন্দ দেওয়ার জন্য কিন্তু আমাদের এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু লেবুটাকে আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য আজকে আমাদের এখানে আসা এই সেই লেবু, বাতাবি লেবু।
এর মাধ্যমে এর মাধ্যমে আবারও লেবু, আরো লেবু চলে।
এবং এই বাতাবি লেবুর কথা বলতে গিয়ে যা বলছিলাম, সে এই যে বিভিন্ন ধরনের পানির মধ্যে যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো কিন্তু এই বোটগুলো কিন্তু আসলে ওই দর্শকদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছে। সো আপনারা লক্ষ্যই করতেছেন যে কত ধরনের মানুষের সমাগম হয়েছে এখানে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষের সমষ্টি। এবং আপনারা তো আমাদেরকে শুরু থেকেই দেখতেছেন, আমরা কিন্তু আসলে আমরা কিন্তু বারবার বলতেছি আমরা কিন্তু নিজেরা দেখার জন্য এখানে আসি না, আমরা কিন্তু নিজেরা দেখার জন্য আসিনি। কত মানুষের স্বপ্ন থাকে, কত রকমের কি, কত মানুষের স্বপ্ন পূরণ করার। আমাদের শুধু সামান্য একটু স্বপ্ন ছিল এই বাতাবি লেবুটাকে আমরা হরিপুর ব্রিজ দেখাবো, এবং কিন্তু এটাই কিন্তু আজকের আমাদের মূল বিষয়, মূল আকর্ষণ। ব্রিজটা কিন্তু আসলে এই মুহূর্তে সর্বসাধারণের জন্য ওপেন করে দেয়নি, কিন্তু ব্রিজটা কিন্তু আসলে প্রায় কাজ সম্পূর্ণ হয়েছে, আর শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাকি রয়েছে।
হ্যাঁ, সো এই ছিল হরিপুর ব্রিজ, এবং যার জন্য আসলে আমাদের এই ব্রিজটাকে আস লক্ষ্য করে
কত মিটার হবে?
কত কত কিলো হবে?
ওপাশে তো অনেক মানুষ ওই দেখেন।
ওপাশে ওপাশেও অনেক মানুষ রয়েছে। হ্যাঁ,
ওরা
সূর্য ডোবা ডোবা ভাব। এই যে আবার লেবু, লেবু কিন্তু আছে আমাদের মাঝে। লিমন কি স্যালেন্ডার নিয়ে আছে নাকি?
টানা জ্বালাই, নাম হচ্ছে টানা জ্বালাই।
সো এই মুহূর্তে আসলে আমাদের এই ব্রিজ থেকে চলে যাওয়ার পালা।
জনগণ আমাদের পাশে আছে।
জনগণ আমাদের পাশে আছে, এটা তো অবশ্যই আছে। আর বিশেষ করে আসলে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যে রাত্রি নেমে আসবে এবং এই পর্যায়ে আসলে আমরা আমাদের ব্লগের সমাপ্তি করছি। এবং আমরা যে লেবুটা আসলে মাঝ রাস্তায় আমরা কি হারিয়ে ফেলেছিলাম?
এই যে লেবু আছে, আছে।
ও না, আমরা কিন্তু এই লেবুটাকে সে যেখান থেকে তাকে ছিঁড়ে এনেছি তাকে ব্রিজটা দেখানোর জন্য, ঠিক সেই জায়গায় কিন্তু আমরা এই লেবুটাকে লাগিয়ে দেব এবং সে তার পরবর্তী প্রজন্মকে বলতে পারবে, তোমরা কোনো সাধারণ লেবু নও লো, তোমরা হচ্ছ হরিপুর ব্রিজ দেখা লেবুর বংশধর, তোমরা তাদের উত্তরসূরি।
পরে
ওকে, সকলকে ধন্যবাদ, দেখাবো অন্য কোনো ব্লগে।